আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো কিভাবে একটি প্রতিষ্ঠান বা স্কুলে ZK Teco মেশিন কিভাবে ফিটিং করবেন এবং এটা কিভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো এটার কাজ হলো কোনো স্কুল বা প্রতিষ্ঠান বা ব্যাংকে ফিঙ্গারপ্রিন্ট অথবা নির্ধারিত টাইমে হাজিরা এবং মাস শেষে উপস্থিতি খুব সহজে কিন্তু সংরক্ষণ করা যায়। তো এখন আমি সুন্দর করে দেখিয়ে দিব এটা কিভাবে ফিটিং করবেন এবং এর সাথে কিভাবে একে একে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন। তো প্রথমত দেখেন, ফ্লোর থেকে সাড়ে চার ফিট থেকে পাঁচ ফিট হাইটে আপনারা জিকে টেকোর সাথে একটি কিলাম দেওয়া থাকবে। এই কিলামটি বের করে সুন্দর করে স্ট্রেট সোজা করে আপনারা চারটা এখানে স্ক্রু লাগানোর পয়েন্ট থাকবে। এই পয়েন্ট অনুযায়ী দাগ তুলে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নেবেন। এরপর আট নাম্বার যে রয়্যাল পিন, এটা আপনারা গেড়ে দিয়ে এক ইঞ্চি স্ক্রু এখানে দিয়ে কিলামটা লাগিয়ে ফেলবেন। এখন এটা খুব সহজে কিন্তু আমি কিলামের সাহায্যে লাগাইতে পারবো। তো এখানে এলো পাওয়ার লাইন, দেখতেই পারছেন এটাই হলো কিন্তু পাওয়ার লাইন। এবং উপরে দেখেন যে এখানে যে পয়েন্টগুলো দেখতে পারছেন, এটার কাজ হলো এই কার্ডটা, এই কার্ডটার মাধ্যমে যদি আপনারা দরজা আর লক করেন, এটা পুশ বাটনের মাধ্যম দিয়ে অর্থাৎ এই কেবলের সাহায্যে পুশ বাটন কানেকশন করা যাবে। আর এই কেবলসের মাধ্যমে দরজার যে লক, এই লক করা যাবে খুব সহজে এই কেবলের মাধ্যমে। তো এখানে আমি জাস্ট শুধু এই স্কুল প্রতিষ্ঠানের যে ফিঙ্গারপ্রিন্ট সেটার শুধু কাজ হবে। তো এখানে দেখেন আমি পাওয়ার লাইন দিয়ে কিভাবে চালু করে ফিঙ্গারপ্রিন্ট একে একে আমি অ্যাড করব সেটাই কিন্তু আপনাদের দেখাবো। দেখেন এখন এই মেশিনটা উপর থেকে নিচের দিকে দিলেই অটোমেটিকলি কিলামের সাথে লেগে এটা কিন্তু দেখেন এখানে আপনার বসে গেল। এখন দেখেন নিচে কিন্তু একটা স্ক্রু লাগানোর পয়েন্ট রয়েছে। তো এখানে দেখেন স্ক্রু তো না নাট, নাটটা লাগানোর পর স্ট্রেট সোজা এবং খুব মজবুতভাবে কিন্তু মেশিনটা ওয়ালে লেগে গেল। তো এখানে একটা চার্জারের পয়েন্ট থাকবে, তো এখানে আপনার বোর্ডের পাশে কিন্তু আমি এটা লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখেন আপনার মেশিনটা চালু করলাম, এইখানে আপনার পাওয়ার লেখা রয়েছে, অর্থাৎ গোল চিহ্ন দেখে দিয়ে চাপ দিলে এটা কিন্তু অন হয়ে যাবে। তো এখানে আপনার হলো বর্তমানে এখন তিনটা বাজে। তো এই দেখেন উপরে হলো আপনার হলো প্রথম যে আপনার হলো ফাংশনটা ইউজার আইডি। তো এখানে দেখেন ইউজার আইডি, এখানে আমি ক্লিক করবো, এই যে নিচে যে এম বা ওকে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এখানে আপনার একটা ইউজার আইডি অর্থাৎ যার আপনার ফিঙ্গারপ্রিন্ট এখানে অ্যাড করবেন তার নামটা দিতে হবে। আর এই সিরিয়াল কয় নাম্বার হবে, সিরিয়াল নাম্বার এখানে আপনি দিতে পারেন এক দুই পাঁচ, মানে ইচ্ছা মতো আপনি কিন্তু এখানে ফিঙ্গার দিতে পারবেন। যখনই আমরা এখানে ফিঙ্গার বা নাম দেব। দেখেন আমার এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়ে গেল এবং উপরে নাম দিতে পারবেন, যে কি নামে দিব সে নামটা কিন্তু দিতে পারবো। দেখেন এখানে কিন্তু মেলা ফাংশন রয়েছে, আস্তে আস্তে আপনাকে দেখাচ্ছি। তো দেখেন এই নিচে এসে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট, তো এখানে আপনার এই মেশিনটা আপনার হলো এইটা কি দিয়ে আপনার হলো ব্যবহার করবেন, কার্ড, এরপর হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ আপনার যার আইডি অর্থাৎ নাম দিবেন তার এখানে কিন্তু সিরিয়াল নাম্বার এবং ফিঙ্গারপ্রিন্ট আপনি অ্যাড করতে পারবেন এবং এই ফিঙ্গারপ্রিন্ট আপনি কোন আঙ্গুলে দিবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা যাবে। বা দেখেন এখানে স্টিকার লাগানো আছে, এই জন্য হচ্ছে না। এখন দেখেন এটা এখন যদি এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট আমি এখানে অ্যাড করতেছি, আপনার হলো একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন এটা তিনবার দিলে পরে কিন্তু এখানে পরিপূর্ণ এখানে টিক চিহ্ন দেখাবে। টিক চিহ্ন হয়ে গেলে ইনার ফিঙ্গার দেখেন অটোমেটিকলি কিন্তু ইনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়ে গেল। তো এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে কিন্তু উপরে আমি লিখে নিয়েছি ইনার আপনার হলো দুই নাম্বার সিরিয়াল নাম্বার এবং আরেকটা লোকের যদি আমি এখানে অ্যাড করতে চাই, এখানে কোন আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেবো সেটাও কিন্তু করতে পারবো। একটু ভালো করে দেখাই। দেখেন এখানে যারা অ্যাড করছিলাম এখানে দেখেন এখানে টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু সাকসেসফুল দেখালো, অর্থাৎ তার ফিঙ্গারপ্রিন্ট ওখানে ওকে হয়েছে। এখন যদি আপনারা চান দরজার লক যদি আমি এই কার্ডের মাধ্যম দিয়ে খুলে নেবেন, তাও কিন্তু এখানে অটোমেটিকলি এই কার্ডের মাধ্যম দিয়ে এটা কিন্তু আপনার খুলতে পারবেন। অর্থাৎ এটা শুধু হাজিরার জন্য নয়, এটা আপনার হলো কোনো দরজার লক আপনি খুলতে গেলেও কিন্তু এই কার্ডের মাধ্যম দিয়ে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা খুলতে পারবেন। শুধু এই জিকে বন্ধুরা খুব সহজেই কিন্তু ZK Teco মেশিন আপনারা সহজে কিন্তু ফিটিং করতে পারবেন এবং কিভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন তাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।